সঙ্গীত রক্ষা করো, বীর বাঙালি।
আমার জাতীয় সঙ্গীত নিয়ে কেউ টানাটানি করবে না, কেউ।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। জাতীয় সঙ্গীত আমাদের আবেগ, আমাদের ভালোবাসা। জাতীয় সঙ্গীত বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা। জাতীয় সঙ্গীত বাংলাদেশের ইতিহাসের সাথে মিশে আছে।
জাতীয় সঙ্গীতের কোনো পরিবর্তনের দরকার নেই।
এই সঙ্গীত সবাই শুনলে তার জাতীয় চেতনা গড়ে উঠবে।
জাতীয় সঙ্গীত পরিবর্তনের বিরুদ্ধে মানববন্ধনে অংশ নিয়ে ক্ষোভ প্রকাশ করেন সাধারণ মানুষ ও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সাধারণ শিক্ষার্থীরা বলেন, যারা জাতীয় সঙ্গীত পরিবর্তন করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তোলা হবে। সাধারণ শিক্ষার্থীরা আরও বলেন, জাতীয় সঙ্গীত নিয়ে সমন্বয়গিরি দেখাতে আসবেন না। আপনাদের ইচ্ছে মতো সব কিছু পরিবর্তন করলেও জাতীয় সঙ্গীত পরিবর্তনের চেষ্টা করবেন না, এর পরিণতি ছাত্রলীগের মতোই হবে। জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে সাধারণ শিক্ষার্থীরা বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে শেখ হাসিনার পদত্যাগ পর্যন্ত সেখানে আমাদেরও অবদান ছিল। কিন্তু এখন যারা জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চাইছে আমরা তাদের সাথে একমত না। আমরা সাধারণ শিক্ষার্থীরা চাই জাতীয় সঙ্গীত পরিবর্তন না করা হোক। 1972 সালে 13 জানুয়ারি আমার সোনার বাংলা গানটি জাতীয় সঙ্গীত হিসাবে চূড়ান্তভাবে নির্বাচিত হয়। হঠাৎ করে জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হলে দেশে বিশৃঙ্খলা তৈরি হবে বলে অনেকে মনে করেন।